ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে এসে দীর্ঘ কূটনৈতিক টানাপোড়েনের পর এবার আমেরিকা সরাসরি ইরান ও ইসরায়েল যুদ্ধে এন্ট্রি করল। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে ইরানের সবথেকে সুরক্ষিত পরমাণু কেন্দ্র ফোর্দো সহ নাতান ও ইসফান। এই পরমাণু ঘাঁটিগুলিতে ধ্বংস করতে আমেরিকা বি টু বোমারু বিমান ব্যবহার করে। আমেরিকার এই হামলার পর ইরানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, এই হামলার পর তাদের পরমাণু কেন্দ্রের কিছু অংশ ক্ষতি হয়েছে। ইরানের দাবি, আমেরিকা ইরানের যে পারমাণবিক ঘাঁটিগুলিতে হামলা চালিয়েছে সেখান থেকে এমন কোনো পদার্থ নেই যে তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। আর এখান থেকেই প্রশ্ন জাগে, তাহলে এই বিপুল পরিমাণ ইউরেনিয়াম গেল কোথায়? সূত্রের খবর, আমেরিকার হামলার আগে ইরান এই বিপুল পরিমাণ প্লুটোনিয়াম ও ইউরেনিয়াম তারা অন্যত্র সরিয়ে ফেলেছে এবং তা সুরক্ষিত আছে। ইরানের ধর্মীয় নেতা খামেনি আয়াতুল্লাহ জানিয়েছেন, ইরান নিউক্লিয়ার বোমা তৈরির কাজ চালিয়ে যাবে এবং ইরানের পারমাণবিক ঘাঁটিতে হামলার ফল আমেরিকাকে ভুগতে হবে বলে তিনি চরম হুঁশিয়ারি দিয়েছেন।